হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নতুন বউ রেখে শহীদ হওয়ার ঘটনাটি হল, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে প্রথমে শরিক ছিলেন না। তিনি তার নতুন বিবাহ করেছিলেন। স্ত্রীর সাথে মিলনের পর গোসলের প্রস্তুতি নিচ্ছিলেন, এমনকি গোসলের জন্য বসে মাথা ধৌত করছিলেন। এমন সময় মুসলমানদের পরাজয়ের সংবাদ শুনতে পেলেন। এই সংবাদ শুনে তিনি সহ্য করতে পারলেন না। ওই অবস্থায় তরবারি হাতে নিয়ে যুদ্ধক্ষেত্রের দিকে ছুটলেন এবং কাফেরদের উপর হামলা করলেন। বরাবর সম্মুখে অগ্রসর হতে লাগলেন এবং ওই অবস্থায় শহীদ হয়ে গেলেন। যেহেতু শহীদগণকে গোসল ছাড়াই দাফন করতে হয়, এই জন্য তাকেও এইভাবেই করা হলো। কিন্তু নবীজি দেখলেন যে ফেরেশতারা তাকে গোসল দিচ্ছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের নিকট ফেরেশতাদের গোসল দেওয়ার ঘটনা বর্ণনা করলেন। আবু সাইদ সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির এই কথা শুনে হানজালাকে গিয়ে দেখলাম, তখন তার মাথা থেকে পানি ঝরছিল। অতঃপর নবীজি ফিরে এসে খোঁজ নিয়ে তার গোসল না করে যাওয়ার কথা জানতে পারলেন। এই ঘটনাটি আপনার কাছে কেমন লেগেছে?